তো শুরু হয়ে গেল আবার office life.
Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো সকাল সকাল আদিকে এখন পাঠাচ্ছি স্কুল। পুরো ফুল দমে শুরু হয়ে গেছে স্কুল অফিস দুটোই। আর এখন যা চাপ অফিসের পড়েছে কি বলবো তোমাদের। তো যাই হোক, আদিকে কোনোরকমভাবে সকালবেলায় স্কুল পাঠিয়ে তারপর আমি করব নিজের ঘরের কাজ।
Bye bye.
Bye bye,
Office. Have a good day.
thank you. আদিকে স্কুলে পাঠিয়েই সোজা রান্নাঘরে। এই একটা নির্দিষ্ট টাইম আছে, সাড়ে নটার মধ্যে আমাকে সব কাজকর্ম করে রেডি হয়ে নিজেকেও ব্রেকফাস্ট করে রেডি হতে হবে। অফিসের ক্যাবটা আসবে দশটা নাগাদ, তার আগে যেমন করে সব কিছু করতে হবে। তাই সকাল থেকে আর বসার টাইম পাই না। তো আদিকে স্কুলে পাঠিয়ে সোজা রান্নাঘর, রান্না হয়ে গেলে একটু নিজে দেখি, তারপর আবার এডিটিং করতে হবে, ব্লগ আপলোডও করতে হবে। কাল থেকে ভাবছি রাতের দিকে এডিটিংটা করে রাখবো, নাহলে খুব অসুবিধা। এখন আর সকালবেলায় করা যাবে না, যেহেতু বাড়িতে থাকলে না একটা সুবিধা হয়। এখন তো ফুল দমে শুরু হয়ে গেছে অফিস স্কুল দুটোই, এখন আর সকালের দিকে একটুও টাইম পাওয়া যাবে না। তো যাই হোক, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, বানাচ্ছি একটু সাহার জন্যে সব সবজি মিশিয়ে একটা পাতলা ঝোল। এরমভাবে কিন্তু পাতলা ঝোল খেতে বেশ ভালোই লাগে মাঝে মাঝে, গরম গরম করে দেখো। আমি কিছুই না, আমি একটু দিয়েছি পটল লম্বা লম্বা করে কেটে, তার সঙ্গে আলু দুফালি লম্বা লম্বা করে কেটে, আর একটু দেবো গাজর আর একটু বিনস, আর সবশেষে একটু সোয়াবিন। আমার আবার সোয়াবিন খেতে খুব ভাল লাগে। ছোটোবেলায় তো ওটাকেই মাংস বলে ভেবে এসেছি। ছোটোবেলায় মা বলতো এই যে মাংস বলে ওটাকেই খাইয়ে দিত, আর খেতেও কিন্তু আমার মন্দ লাগতো না, আর এখনও আমার খুব ভাল লাগে, আর হেলদিও। তো যাই হোক, সব মিশিয়ে একটা ঝোল বানাচ্ছি। খাবার লোক বলতে তো শুধু সাহা। আদি স্কুল থেকে আস্তে আস্তে সেই চারটে, তখন এসে ও আর খাবে না ভাত, কেননা সাহা তো ওকে তখন ওই এত দুপুরে মানে ওই চারটে নাগাদ এত বিকালবেলায় ভাত খাওয়াবে না। আমি ঘরে থাকলে তাও আমি একটুখানি অল্প করে হলেও একটু ভাত মাখিয়ে ওর মুখে ভরে দিই, খাইয়ে দিই, তখন খেয়েও নেয়। কিন্তু একা নিজে নিজে নিজের হাতে অত বিকাল আর খেতে চাইবে না। তো যাই হোক, অন্য কিছু খাবে হয়তো, দুধ কর্নফ্লেক্স বা কলা। আমি এখন শুধু সাহার জন্যই বানাচ্ছি। তবে সাহার জন্য বানাচ্ছি বটে ঠিকই, এটা রাতের বেলাতেও আমার মনে হচ্ছে কাজে লেগে যাবে, অনেকটাই থাকবে। আর এরকম পাতলা পাতলা ঝোল দিয়ে রুটি বলো ভাত বলো, আমার তো বেশ ভালোই লাগে খেতে। এর সঙ্গে একটা ডিম ভাজা।
বা মাছ ভাজা হলেই হলো। তো সাহাও তাই করবে, খাবার আগে মাছ আছে অলরেডি ভাজা, ওটাকে আর একটু ডিপ ফ্রাই করে নেবে, আর গরম ভাত আর এই ঝোল, বাস সাহার জন্য খাবার রেডি। এবার একটু নিজের জন্য করছি গরম জল, দেখি একটু চা কফি খাই, আর ওই চা কফি খেতে খেতে করবো এডিটিং আর blog আপলোড। অলরেডি সাড়ে নটা বেজে গেছে, তাই নিজে রেডি হয়ে গেছি অফিসে যাওয়ার জন্যে, জামা টামা পরে। আর নিজের জন্য একটু বানিয়ে নিচ্ছি ডিম পাউরুটি। এই ডিম পাউরুটি খেতে গরম গরম বেশ ভালোই লাগে, আর সবথেকে সহজ উপায়, কম সময় যা হয় আর কি। অফিসে যাই হোক কিছু খেয়ে তো যেতে হবে, পেটে তো খিদে, খিদে তো পাচ্ছে, এইখানে তো আর ঘরে নেই মা বা শাশুড়ি মা কেউই নেই যে খাবারটা রেডি করে দেবে বা হাতের সামনে মুখের সামনে ধরে দেবে। যাই করো সবটাই নিজেকে করতে হবে, তো নিজে খেতে গেলেও নিজেকে বানিয়েই খেতে হবে। তাই সহজ পদ্ধতিতে যত তাড়াতাড়ি যা খাবার বানানো যায় আর কি। তাই একটু ডিম পাউরুটি বানিয়ে নিচ্ছি, চটপট খেয়েই সোজা যাব অফিসের জন্যে, ক্যাবটা এই চলে আসবে বলে আর কি।
তো শুরু হয়ে গেল আবার অফিস লাইফ। এই যে অফিস যাচ্ছি, পিঠে ব্যাগ নিয়ে দেখতেই পাচ্ছ ক্যাব চলে এসছে, ক্যাব ওয়েট করছে। তো চলো যাওয়া যাক অফিস। সকাল সকাল আদিকে স্কুল পাঠিয়ে ঘরে কাজকর্ম করে নিজে খেয়ে বেরিয়ে পড়েছি অফিসের জন্যে। সপ্তাহে হয়তো দুদিন করে যেতে হবে অফিস এখন, আজকে মানডে আর টুইসডে, পরে হয়তো আরও প্রত্যেক দিনই যেতে হবে। তো চলো এখন যাওয়া যাক।
পৌঁছে গেছি অফিস, এই যে ঢুকছি, এবার সে কখন বেরোবো জানি না। আজকে হয়তো বাড়ি ফিরতে ফিরতে হবে রাত্রি সাড়ে নটা, প্রচুর কাজ আছে অফিসে। তো চলো কিছুক্ষণের জন্যে তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। আর এই যে এই যে এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, এটা কিন্তু কালকের ব্লগের, জানো তো কালকের ব্লগে আপলোড করেছিলাম যে আমি শান্তিনিকেতনের সোনাঝুরি থেকে কী কী জিনিস কিনেছি। তো প্রথমেই দেখলে ব্যাগ আর ওই ব্লাউজগুলো, আর এগুলো হচ্ছে আদির জামা। তোমাদের সঙ্গে চটপট একটু শর্টকাটে সেটা শেয়ার করে নিচ্ছি, তার একটাই কারণ, কেননা কালকের ব্লগটা মনে হয় ইউটিউবের কিছু প্রবলেম বা আমার কিছু প্রবলেমের জন্যে ইউটিউবের হোম পেজে যায়নি, তাই তোমরা হয়তো অনেকজন দেখোনি, তাই একবার চটপট শর্টকাটে শেয়ার করে দিলাম। এই একটা হচ্ছে শাড়ি ইন্ডিগো, আর আগে একটা যেটা দেখলে ওটা ছিল ওড়না, আর এইগুলো হচ্ছে আমার কুর্তি মডেল সিল্কের। তাই চটপট দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো আর বলো কেমন লাগলো, যারা যারা দেখোনি আর কি। আর এই যে হাতের চুড়ি, এগুলো দশ টাকা করে দাম, দেখতে বেশ ভালো হয়েছে বলো। আর এই একটা গলার হার নিয়েছিলাম, এটা দাম পড়েছিল চল্লিশ টাকা। আর এখন হচ্ছে পরের দিন সকালবেলা, জানো তো কাল রাতে ফিরেছি সাড়ে নটার সময় অফিস থেকে, তারপরে আর পুরো একটুও এনার্জি ছিল না, পুরো মরেই গেছিলাম বলতে পারো। সাহা রান্না টান্না করেছিল, কোনো রকমভাবে ফ্রেশ হয়ে চান টান করে আর একবার কিছু একটুখানি মুখে দিয়েই শুয়ে পড়েছিলাম, কেন সকাল সকাল ওঠা। আর এখন সকালবেলায় বানাচ্ছি আদির জন্যে লাঞ্চ। তো এই লাঞ্চে একটু ওকে দিচ্ছি ফ্রাইড রাইস, কিছুই না, একটু বিনস আর গাজর, তার মধ্যে স্বাদ মতো নুন আর চিনি, একটু দিয়েছি জিরে গুঁড়ো আর একটু গোলমরিচ, আর সবশেষে দেবো একটু ঘি। ওকে এখন বানিয়ে দিচ্ছি এই ফ্রাইড রাইস। এর সঙ্গে অবশ্য আর একটা কিছু আইটেম ওকে দিতে হবে। কালকে না ওকে আমি বানিয়ে দিয়েছিলাম চিলি পনির, ওর এত ভালো লেগেছে। আর তার থেকেও বিশেষ কথা, ওর যে বন্ধুটা ওর কাছে চেয়ে খেয়েছে, ওরও এত ভালো লেগেছে। তাই আদি এসেই বলছিল, মা জানো তো আমার বন্ধুরও খুব ভালো লেগেছে, ও তো ইয়াম্মি ইয়াম্মি করছিল আর বলছিল আরও খাবে আরও খাবে। তাই আজকে এই ফ্রাইড রাইসের সঙ্গে ভাবছি একটু অন্য কিছু বানিয়ে দেবো, ও বেশি করেই দেবো যাতে ওর বন্ধুর সঙ্গেও শেয়ার করতে পারে। তো আজকে ঠিক করেছি একটু চিলি সোয়াবিন বানাবো, জানি না কেমন হবে। তো চলো চটপট আগে ফ্রাইড রাইসটা বানিয়ে নিই, তারপর ওই চিলি সোয়াবিনটা বানাবো। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এই যে এবার দিয়ে দিচ্ছি ছোটো ছোটো সোয়াবিনগুলো। এগুলো গরম জলে একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম। আর এই ছোটো সোয়াবিনগুলো খেতে বেশ ভালো লাগে, আর একটু যদি ভালো করে ফ্রাই করা হয়, নিয়ে এই চিলি সোয়াবিন বা চিলির কোন ওরকম কিছু ফ্রাই আইটেম বানালে বেশি খেতে ভালো লাগে। তো যাই হোক, এই চিলি সোয়াবিন বানানোর জন্য সোয়াবিনগুলো এখন দিয়ে দিলাম।
আর কিছুই না। একটু দেবো হালকা নুন, হালকা নুন মানে একটু অল্প নুন, আর একটু ওই সেম জিরে গুঁড়ো, একটু গোলমরিচ। আর তারপর তো সসের খেলা, সয়া সস বা টমেটো সস, চিলি সস, যে যেমন ইউজ করে আর কি, একটু ভিনিগার। আমি কিন্তু এত কিছু ইউজ করবো না, একটু তাড়াহুড়ো করছি, তার কারণ আজকে সাহা সকাল সকাল মানে সাড়ে চারটে পাঁচটা নাগাদই বেরিয়ে গেছে অফিসের জন্যে, তাই আমি সম্পূর্ণটা আমাকে করতে হচ্ছে। এই এখন খাবার বানাচ্ছি লাঞ্চ, এরপর ব্রেকফাস্টটাও এখন বানানো হয়নি। ব্রেকফাস্টে ওকে বানিয়ে দেবো আজকে ভেবেছি স্যান্ডউইচ, ও স্যান্ডউইচটা খেতে ভালোবাসে। তারপর আদিকে উঠিয়ে ওকে আবার রেডি করতে হবে, ওকেও খেতে দিতে হবে, খাওয়াতে হবে, তো অনেক কাজ আছে। তাই চটপট একটুখানি টমেটো সস আর একটু সয়া সস দিয়েই আজকে কাজ সেরে নিচ্ছি। বাস অলমোস্ট হয়েই এসছে। এবার আগে আদিকে ওঠাবো ঘুম থেকে, তারপর আবার ওর ব্রেকফাস্ট বানাতে লাগবো। চলো আদিকে বাসে তুলে দিয়ে আসি। আজকে ওদের হচ্ছে পুরো হোয়াইট ড্রেস আর কি। ওকে বাসে তুলে নিয়ে এসে তারপর তো আমি ঘরে একা, আজকে সাহাও নেই, সাহা গেছে অফিস। আমার শান্তি, আর কোনো রান্নাবান্না আজকে করবো না, ঘরে যা থাকবে না থাকলেও ম্যাগি খেয়ে নেবো, তাও ঠিক আছে। আর এই একটা দিন নিজের মতন থাকতে, একটু একা থাকতে বেশ মন্দ লাগে না, ভালোই লাগে। তো আর কি, চলো আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভাল লাগবে। ভাল লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো। আর যারা নতুন দেখছো, তোমাদের ভাল লাগলে যাবার আগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। চলো রাখছি তাহলে, বাবাই অল।